আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোবাদ ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি কিছু আমরা আপনাদেরকে বাটিকের কালেকশন দেখাবো। গরমের আরাম, যারা হচ্ছে গরমের জন্য বেস্ট কোয়ালিটির বাটিক খুঁজছেন আপনারা কিন্তু সরাসরি সজীব ভাইদের দোকান চলে আসতে পারেন। এখানে হাজার হাজার বাটিকের কালেকশন। আসলে আমি যদি সারাদিনও প্রোডাক্ট দেখাই শেষ হবে না।
হ্যাঁ
শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি মেঠোবাদ ফ্যাশন, দুশো তেত্রিশ new super market, south level three, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভাই, তো শুরুতেই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা বলে দেন।
জি, এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। যেরকম এই ডিজাইনগুলো আসছে নতুন, সেই জন্য আপনারা নিতে সুবিধা হয়, এক দুটো থেকে যেন অনেকগুলো নিতে পারে।
হুম হুম আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, পাতা ডিজাইন করা।
এটা সম্পূর্ণ অর্গেন্ডি কাপড়, সফট কটন, আড়াই হাত পানা তিন গজ কাপড় আছে বডি।
হুম হুম আচ্ছা ওকে,
আর আমি বুঝিয়ে দিচ্ছি, হাতার কাপড় আছে বাইশ ইঞ্চি এবং এক্সট্রা প্যান্টের কাপড় আছে।
হাতার কাপড়, প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা আড়াই হাত পানা পাঁচ হাত, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা রং কষের তো গ্যারান্টি আছে। আচ্ছা প্রাইস কত ভাইয়া?
প্রাইস একদম অফার রেট ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ হোলসেল।
হোলসেল মিনিমাম ছয় পিস।
আচ্ছা মিনিমাম কত পিস নিতে হবে? আচ্ছা এই হচ্ছে কালারগুলো।
প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর, এই যে প্রত্যেকটা কালার কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করা আছে।
হুম হুম আচ্ছা এই ডিজাইনটার টোটাল পাঁচটা কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
তারপরে এই তিনটা কালার, এই ডিজাইনটাও রানিং, এটার সাথে আছে ব্ল্যাক,
আচ্ছা আচ্ছা মানে আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে একদম পিওর কটনের একটা ড্রেস কিন্তু, যার যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার করবেন।
এই যে
এটা হচ্ছে দোপাট্টাটা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, কাপড়ের সাইজ মাশাআল্লাহ অনেক বেশি আছে। Price same.
Price same.
আচ্ছা অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা এটার কালার আছে দুইটা কালার, এই হচ্ছে কালার দুইটা, তাই না?
হ্যাঁ, কালার আছে দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার এটা কালেকশন কিন্তু, এগুলো কিন্তু সবগুলোই চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন, এত বেশি কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে হাতার কাপড়, আর কন্ট্রাস্টে কিন্তু আপনারা হচ্ছে দোপাট্টা পাচ্ছেন।
এই যে
প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। আচ্ছা কালারগুলো একটু দেখাই দেন।
প্রাইস ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, কালার হবে তিনটা কালার, একটা দেখাইছি আর দুইটা কালার আছে।
তিনটা কালার, আর এই হচ্ছে কালার দুইটা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল পেয়ে যাচ্ছেন।
আর
ভিউয়ার দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে খুব চমৎকার একটা মেরুন কম্বিনেশন, প্রত্যেকটা বাটিকের কালেকশনে কিন্তু সুন্দর। ভাইদের কাছে মোটামুটি মানে বাটিকের কোয়ালিটি বলতে গেলে মনে হয় পনেরো বিশটা বাটিকের কোয়ালিটি আছে, তাই না?
হ্যাঁ, প্রায় ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা এটার ভিতর আরও চারটা কালার আছে, আমরা এখান থেকে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
কালার পাঁচটা কালার দেখাইছি।
এই কালারটা আমাদের একটু দেখান, কফি কালারটা। ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা হচ্ছে প্রত্যেকটা ড্রেসের দুইটা করে হচ্ছে কালার দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ, চালু আছে
আর এই হচ্ছে দোপাট্টাটা, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা, তাই না?
এবং সফট কটন,
আচ্ছা একদম সফট কটন, ওকে। আর এই হচ্ছে এটার বাকি কালার তিনটা।
তিনটা কালার।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার এটা বাটিকের কালেকশন কিন্তু, এগুলো কাপড়ের সাইজ মাশাআল্লাহ অনেক বেশি, যার যেটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নেবেন।
এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু খুব সুন্দর, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে। প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। এটা কালার আছে চারটা।
হ্যাঁ, প্রাইস সেম, চারটা কালার।
ওকে, এই হচ্ছে কালারগুলো। ভিউয়ার, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন মেঠোপথ কালেকশনে।
আর এটার কালার আছে চারটা কালার।
এখান থেকে এটা দেখান ভাই। আচ্ছা, এটা হচ্ছে অনিয়ন কালার ভিতরে হোয়াইট কম্বিনেশন। এটার ডিজাইনটা কিন্তু এগুলো সবই হচ্ছে কুমিল্লার বাটিক, তাই না?
হ্যাঁ, কুমিল্লা বাটিক।
এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। কাপড়ের সাইজও মাশাআল্লাহ অনেক বেশি দেওয়া আছে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম,
আচ্ছা, কালার আছে কয়টা এটা? এটা চারটা কালার।
চারটা কালার,
এটার লাস্ট অন আমাদের এই পেস্তা গ্রিন কালারটা দেখান। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট অন একটা হচ্ছে কালার দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
যারা হচ্ছে এই সিজনে বাটিকের থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন, কারণ বাটিকের হাজার হাজার কালেকশন কিন্তু মেঠোপথ ফ্যাশনে আছে। এই হচ্ছে বাকি কালারগুলো। আর এছাড়াও কিন্তু এখানে বাটিকের হিউজ কালেকশন আছে। যারা হচ্ছে মানে আসতে পারবেন না, অনলাইনে নেবেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।